তুমি সবার পিছনে যাও, আগে একজন মরবে তারপর তুমি করোনা চালাবা। না না, এ কি গাইস, তোমরা তো সবাই জানো যে বিয়ার র্যাঙ্কের নতুন সিজন আসছে, এজন্য গাইস আমরা ঠিক করেছি বিয়ার র্যাঙ্ক পুশ দিব।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু গাইস বিয়ার র্যাঙ্কে প্রতিটা ম্যাচে গাইস আমাদের ম্যাচে পড়ে যায় হ্যাকার, এভরি ম্যাচে গাইস আমাদের সাথে হ্যাকার পড়ছিল। এজন্য গাইস আমরা ঠিক করি বিয়ার না, আমরা CS পুশ দিব। এজন্য গাইস আমরা CS খেলি, এন্ড CS খেলে গাইস আমাদের সাথে এমন হবে আমরা কখনো ভাবি নাই। গাইস আমরা CS এ একটা দুইটা ম্যাচ ভুয়া করার পরে বুঝলাম যে এখানে একই সমস্যা, এখানেও গাইস হ্যাকারের উৎপাত। এন্ড প্রত্যেকটা জায়গায় যদি গাইস হ্যাকার পড়ে তাহলে গাইস আমরা কিভাবে পুশ দিব, কিভাবে গাইস আমরা গ্র্যান্ড মাস্টার উঠবো। সো গাইস আমাদের সাথে কি হয়েছিল ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে গাইস সবাই বুঝতে পারবা। সেজন্য গাইস যারা ভিডিওতে ক্লিক করছো একটা লাইক একটা সাবস্ক্রাইব করে ফেলো এখনই। চলো গাইস ভিডিওটা স্টার্ট করে ফেলি।
Follow me.
Follow me, follow me. এটা কি ব্যাপার? ওয়ে
এই যে শালা বাচ্চারে হ্যাকার, বাইরে ভাই হ্যাকার।
হ্যাকার
হ্যাঁ, আর পার মারে, আর পার।
আর পার মারতেছে? কিটা হ্যাকার? কোনটা? ওই আর পার, এ আর পার মারলো।
হ্যাকার হ্যাকার আইছে।
অনেক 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 ভাই, অনেক অনেক।
আরে ভাই, আরে এত সুন্দর
এ না,
আর পার।
গেট আপ।
আর পারমাল না, এরপর আর পারমাল নেই।
আরে না, আর পার মারে।
আর পার, আমার আর পার মারছে, আমার আর পার মারছে, আর পারই মারে।
আমার ভাই, আর পার মারে।
I make mistakes, but I always come back.
আরে হ্যাকার পড়া শুরু, কপাল ভালো কুলের। এর আগের ম্যাচ জিতছি না হারছি আমরা? জিতছি না?
হ্যাঁ, আগেরটা দিচ্ছি তো 3-4-এ।
ও
আমার কোন এই ভালো হইছে, কুল পরে নাই, কুল হইলে আর হোলিস্টিক যাইতো।
ও বা আর পার মারতে, আর পার মারলে পারা যায় বলো তো? ওই যে আনিক
ভাই কাছে ইচ্ছে মতো ঘুরতে থাকি, তাহলে আর মারতে পারবো না। মুভমেন্ট দেখাই।
না কিছু একটা, আর পার যদি না মারতো না, একটা কথা ছিল। এই প্যানেলগুলো এখন ভয়ঙ্কর হয়ে গেছে, এখন হ্যাকার হয়ে গেছে সব। এখন প্যানেল না, সব হ্যাকার, আর পার মারে সব।
রেকর্ডিং মেকর্ডিং অন করো, রেকর্ডিংটা অন করে দাও, এগুলা দেখাই দাও, এগুলো হ্যাকার মেকার।
ওল্লাহ, আরে ভাই এই আশাটাকে মেরে দিছে।
কিন্তু খেলুমি না, গেম বাদ দিয়ে দেব,
ওয়াইস কি করে?
আল্লাহ আল্লাহ।
Game delete.
এই যে, এই যে আনিক, রিপ্লেটা দেখো, রিপ্লে। এ রেড আর বার মারে, সব মারে। ও কি হ্যাকার ও?
এগুলো কত ভালো একটা প্লেয়ার ভাই, দেখে আমি ভাবলাম কি
এ ভাই এনে এনে দাঁড়ায় তো, ভাই এনে দাঁড়ায় তো দিই, কি করতে পারে।
But I always come back.
দাঁড়াবা সবাই তো, দাঁড়াই থাকো তো, লাইন দিয়ে দাঁড়াও, এমনি দাঁড়িয়ে এরকম করতেছো কেন?
আমি ক্রোনো ক্রোনো, আমি ক্রোনো জ্বালাম, দাঁড়াও।
বাইরে ভাই চলো এখন হইলো হ্যাকারটারে মারার চেষ্টা করি,
হ্যাঁ না না, করুনো
এবার ভাই তুমি
মারার চেষ্টা করি কোনো
করুনো, এ চুপ করো, চুপ করো। এখানে আমার কথা শোনো, আমার কথা শোনো।
ক্রোনো কিনো, ক্রোনো কিনো।
যখন হ্যাকারটা আসবে না তখন করোনো চালাবা, ঠিক আছে? একটু পরে।
হ্যাঁ বাইরে ভাই তুমি লো।
কই করোনো, কই
এই
করোনো মেরো, ঠিক আছে?
সবাই বসো, নাহলে মারবো, হ্যাকার মারবো, নাহলে আরে
করোনো মারো, করোনো মারো, করোনো মারো, করোনো মারো।
করোনো।
বটলা।
ক্রোনো মারার আগেই ভাই সব শেষ।
তা তুমি তার বলতেছে করোনো মারতে, তুমি ঘুরতেছো, তুমি নিজেও জানো না করোনো কোন জায়গায় তোমার। ফালতু,
আচ্ছা দাঁড়া মার। আরে ভাই পারবো না হ্যাকার।
তুমি একদমই অ্যালার্ট না, তুমি দুর্বল। তুমি
But I always come back.
জানো না এনিমি, ওই এনিমি কি বডি শট মারতেছে, হেডশট মারতেছে?
করোনো মারলেও তো কাজ হবে না, করোনো ভিতর দিয়ে মেরে দিবে।
না না, ওর আশা লাগবে। কি কও তুমি?
আচ্ছা দেই তো একবার ক্রোনো চালাই তো।
এখন না, তার একটু পরে চালাও, যখন এনিমিটা আসবে তখন চালাবা।
করোনো।
বুঝো না যে এনিমিটা করতে মারতে পারবে?
এনিমি তো আহেই না, এনিমি খালি মারতেই থাকে।
তুমি বা চুপ করো, তুমি একটু মাথায় বুদ্ধি কম আছে তোমার।
এই যে এই যে এই যে
তুমি আগে, তুমি পিছনে যাও, তুমি আগে বললে তো শেষ।
তুমি সবার পিছনে যাও, আগে একজন মরবে তারপর তুমি করোনা চালাবা। না না, এ কি চারজনে একসাথে মারছে কি করে?
হ্যাঁ হ্যাঁ, আমি কি জানি।
তুমি মারছো নাকি?
এটা কি?
এ জিহান মারলো কিরা, তুমি মারছো নাকি?